প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি, যে কারণে বৃষ্টির কিছু শব্দ তোমাদের ভিডিওতে যেতে পারে। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস। এই তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা বা বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের দুই তারিখ থেকে এগারো তারিখের মধ্যে, অর্থাৎ ডিসেম্বরের দুই তারিখের পূর্বেই তোমাদের এই পাঠ পরিকল্পনাটাই অবশ্যই কমপ্লিট করতে হবে। তা দেরি না করে দেখি আমরা কি পড়তে হবে। দেখো, আমি প্রথমে বলছি এখানে বাংলা। বাংলা তোমাদের পড়তে হবে পাঠ আঠারো থেকে চব্বিশ, অর্থাৎ দুই তিনে হতে অপেক্ষা পর্যন্ত, পৃষ্ঠা একানব্বই থেকে একশো উনত্রিশ। তারপর ইংরেজি হচ্ছে ইউনিট এইটিন থেকে টোয়েন্টি ফাইভ, অর্থাৎ সিটি অ্যান্ড কান্ট্রি থেকে শুরু করে পৃষ্ঠা সত্তর থেকে একশো দুই। তারপর গণিত হচ্ছে অধ্যায় নয় থেকে শুরু করে অধ্যায় চোদ্দ পর্যন্ত, পৃষ্ঠা চুরানব্বই থেকে একশো চোদ্দ পর্যন্ত। এরপর দেখো বিশ্ব পরিচয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, আমি এখানে সংক্ষেপে লিখছি বিশ্ব পরিচয়। অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, দশম অধ্যায়, একাদশ, দ্বাদশ অধ্যায় পর্যন্ত, অর্থাৎ একটি, দুইটি, তিনটি এবং চারটি, পাঁচটি অধ্যায় পড়তে হবে কিন্তু বাংলাদেশ বিশ্ব পরিচয়। পৃষ্ঠা হচ্ছে চৌষট্টি থেকে শুরু করে সাতানব্বই পর্যন্ত। এরপর হচ্ছে বিজ্ঞান অধ্যায়। বিজ্ঞান দেখো অধ্যায় হচ্ছে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, এই পাঁচটি অধ্যায় পড়তে হবে। পৃষ্ঠা হচ্ছে আটষট্টি থেকে শুরু করে একশো পাঁচ পর্যন্ত। এরপর হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা। দেখো ইসলাম ও নৈতিক শিক্ষা হচ্ছে চতুর্থ এবং পঞ্চম অধ্যায়। আর হিন্দু ধর্ম হচ্ছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, অর্থাৎ চারটি অধ্যায় থাকবে। পৃষ্ঠা হচ্ছে বাষট্টি থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত। এবং বুদ্ধ ধর্ম হচ্ছে একাত্তর পৃষ্ঠা হতে একশো আট পৃষ্ঠা পর্যন্ত। তো আমি যে এখানে পৃষ্ঠাগুলোর কথা বললাম, এই পৃষ্ঠাগুলো অবশ্যই বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের দুই তারিখের আগেই কমপ্লিট করতে হবে। এখন আরো একটি বিষয় বলে রাখি, তোমরা কিন্তু পারলে সম্পূর্ণ বইটাকে আরেকবার রিভিশন করবে। এখন প্রশ্ন হতে পারে সম্পূর্ণ বইটাকে কেন রিভিশন করবো? আসলে এক্ষেত্রে অনেক ক্ষেত্রে, যেমন গণিতের ক্ষেত্রে বিশেষ করে আহ অনেক সময় তিনটা প্রান্তিক থেকেই মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন করে থাকে কিছু কিছু স্কুল বা কিছু কিছু উপজেলা করে থাকে। আবার তোমাদের ফাইনালি যদি এরকম কোনো সিদ্ধান্ত আসে যে আসলে এবার থেকে আবার বার্ষিক পরীক্ষা বা সমাপনী পরীক্ষা বা বৃত্তি পরীক্ষা চালু হয়, সেক্ষেত্রে কিন্তু পুরো বইটাকে তোমাদের কভারেজ করতে হবে। সুতরাং আমি বলবো যে তোমার দুই তারিখের আগেই, ডিসেম্বরের দুই তারিখের আগেই যদি এটা রিভিশন শেষ করে নিতে পারো, তাহলে ডিসেম্বরের মধ্যে যে কোনো যদি সিদ্ধান্ত আসে সেক্ষেত্রে খুব দ্রুত তোমরা বইগুলোকে কমপ্লিট করতে পারো। তাহলে আজকে আর দেরি নয়, এই সাজেশনের এই অধ্যায়গুলোর যে সাজেশন থাকবে সেই সাজেশনগুলো নিয়ে তোমাদের সামনে দ্রুত আসতেছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সকলকে।